আসসালামু আলাইকুম বাঙালিবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি আমি দৈনন্দিন জীবনে যা রান্না করি আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। তো সেটাই একটা রান্নার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। মূলা দিয়ে বাটা মাছ, I think বাটা মাছ কিনা আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই জানাবেন এটা কী মাছ কমেন্ট করে। তো হচ্ছে আমি প্রথমে একটু কড়াইতে তেল এবং পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটু কালারটা চেঞ্জ হয়। চেঞ্জ হওয়া পর্যন্ত এটা আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি কিছুটা রসুন বাটা দিয়ে দিলাম। রসুন দিয়ে এটা একটু ভালো করে ফ্রাই করে নেব যেন রসুনের কোনো স্মেল না আসে, কাঁচা স্মেলটা। রসুন দেওয়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি লবণ অ্যাড করব। তারপরে হচ্ছে আমি কিছুটা গুঁড়া হলুদ অ্যাড করব। হলুদটা দিয়ে আমি অ্যাকচুয়ালি গুঁড়া মরিচ খাই না, আমার বাসায় আমার শ্বশুর এবং হাজব্যান্ড কেউই খায় না আমরা, যার কারণে গুঁড়া মরিচটা দিই না। আপনারা চাইলে এটা দিতে পারেন, আমি স্কিপ করেছি। এবং একটু পানি দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব যত যতক্ষণ না পর্যন্ত তেল ওঠে। তেল ওঠা পর্যন্ত কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মূলা দিয়ে দিলাম। মূলাটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছি, আপনারা চাইলে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে একটা মূলার যে স্মেল সেটা আর আসবে না এবং টেস্টটা ভালো আসে সেদ্ধ করে নিলে। আমি মিনিমাম হচ্ছে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট এটা সেদ্ধ করে নিয়েছি এবং মূলাটা দিয়ে এবং আমি ভালো করে কষিয়ে নেব। আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ওয়েতে কেটে নিতে পারেন। এখন এটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটু হাফ সেদ্ধ হয়, একটু সেদ্ধ না হয়ে যায়। এখন এটা ঢেকে দেবো আমি। কিছুক্ষণ পর আমি আবার এটা নেড়ে দিচ্ছি যেন মশলাটা সব জায়গায় লেগে থাকে, মশলা লেগে যায় মূলার সাথে। তো ভালো করে নাড়া হয়ে গেলে আমি এটা আবার একটু ঢেকে দেব। পানি অ্যাড করে নিব এবার আমি এর মধ্যে কিছুটা, দুই গ্লাস থেকে আড়াই গ্লাসের মতো। আমি হালকা একটু ঝোল রাখবো, যার কারণে আমি একটু পানি অ্যাড করে নিলাম আড়াই গ্লাসের মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো পানি অ্যাড করতে পারবেন, যতটুকু পানি আপনারা ঝোল খাবেন অতটুকু পর্যন্ত। আমি আড়াই গ্লাসের মতো পানি দিয়ে এটা জাস্ট বয়েল আসা পর্যন্ত ওয়েট করব। বয়েল চলে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এটা বয়েল চলে এসেছে। এখন এর মধ্যে আমি দেখে নিলাম যেটা সেদ্ধ হয়েছে কিনা। এটা আরেকটু বাকি সেদ্ধ হওয়ার, যার কারণে ঢেকে দিয়েছি। আমার রান্নাটা অলমোস্ট ডান হয়ে গিয়েছে। এটা কী মাছ আমরা বলতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।